হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। দেখুন, আজ আর স্বরবর্ণ কিংবা ব্যঞ্জন বর্ণ নয়, সব কিছুর সংমিশ্রণে একটা সুন্দর হাতের লেখা নিয়ে আসলাম আপনাদের সামনে, যেটা আমাদের জাতীয় সঙ্গীত। আপনি প্রত্যেক দিন কিছু না কিছু ট্রাই করুন, অবশ্যই ভালো কিছু হবে। দেখুন, সুন্দর হাতের লেখা করতে হলে অবশ্যই আপনাকে কিছু টিপস অবলম্বন করতে হবে। আমি যেমন লিখতেছি, এই লেখাগুলো আপনি ইচ্ছা করলেই ট্রাই করতে পারেন এবং প্রত্যেক দিন কিছু না কিছু ট্রাই করলে অবশ্যই ভালো কিছু হবে। চেষ্টা করুন, চেষ্টা করলে অবশ্যই আপনি সুন্দর হাতের লেখা করতে পারবেন। তাই আপনি দেখুন, আমার এই টেক্সটগুলো দেখলে অবশ্যই উপকৃত হবেন এবং আপনিও সুন্দর হাতের লেখা করতে পারবেন। তাই প্রত্যেক দিন এমন সুন্দর সুন্দর ভিডিও হাতের লেখা পেতে অবশ্যই আমার ভিডিওটি দেখুন এবং আমাকে সাপোর্ট করুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাই এই লেখাটা আপনি যদি প্র্যাকটিস করতে চান, আপনার কিছু টিপস অবলম্বন করতে হবে। যেমন আপনার সুন্দর একটা পেজ নিতে হবে, যে পেজটায় আপনার একদম কিছু দাগ টানা থাকবে। যেমন আমি লিখতেছি, দেখেন, এই দাগ টানা দিয়ে আপনি প্রথমে প্র্যাকটিস করলে আপনার হাতের লেখাগুলো বাঁকা হবে না। যেমন লাইনগুলো আঁকা বাঁকা হয়ে যায় এবং লেখাটা সুন্দর দেখায় না। তাই প্রথমে আপনার প্র্যাকটিস করার জন্য সুন্দর একটা পেজ নিতে হবে, যে পেজে বাংলা হাতের লেখা লেখার জন্য খুব সুন্দর লাইন দাগ টানা থাকবে। এরপরে আপনি কমফোর্টেবল করেন এমন একটি কলম নিতে হবে। কলমটা ধরার সময় অবশ্যই আপনার সুন্দরভাবে ধরতে হবে, যেন শক্ত করে না ধরেন, এবং লেখাটা প্রত্যেকটা লেখার মাঝে নির্দিষ্ট কিছু ফাঁকা অংশ থাকবে। একটা লেখার সাথে অন্য একটা লেখা অবশ্যই মেলানো যাবে না। যদি এইভাবে আপনি প্র্যাকটিস করতে থাকেন, অবশ্যই আপনি সুন্দর হাতের লেখা করতে পারবেন। তাই সুন্দর সুন্দর হাতের লেখা পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।